নমস্কার, ABBK চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে যে টপিকটা সেটা হচ্ছে টাকা উপার্জনের সহজ উপায়। অ্যাকচুয়ালি এই বিষয় নিয়ে অনেকে ভিডিও বানিয়েছে, এই বিষয় নিয়ে অনেকে কথা বলেছে, বাট আপনি একটা চরম সত্য কথা জেনে রাখুন, টাকা উপার্জনের কোনো সহজ পদ্ধতি নেই। টাকা উপার্জনের জন্য কয়েকটা পদ্ধতি বানাতে হয়, কয়েকটা রাস্তা বানাতে হয়, আর সেই রাস্তাটা আজকে আপনাদের বলব। টাকা মানুষকে খুশি দেয়, টাকা অলমোস্ট এভরিথিং, বাট সেটা ইনকাম করতে কারোর খুব কষ্ট লাগে বা কারোর ক্ষেত্রে খুব ইজি লাগে। বাট সে যে ইজি যার লাগে সে একটা প্রসেস বানিয়ে রেখেছে। আপনি কিভাবে প্রসেস বানিয়ে রাখলে আপনি টাকা উপার্জন করতে পারবেন, বা কি করলে বা কি ব্যবসা করলে না কি করলে টাকা উপার্জন হবে, তার আমি সম্পূর্ণ একটা ভিডিও দিব। ভিডিওটা 5 থেকে 6 মিনিট হবে, আপনি ভিডিওটা মন দিয়ে দেখুন। তো অ্যাকচুয়ালি আমার একটা বন্ধু জব করে, সে বলে যে ভাই আমি এখান থেকে একটা ইনকাম করি, বাট আমার এই ইনকামে হচ্ছে না, আমাকে আরও বেশি টাকা উপার্জন করতে হবে, আমি কীভাবে করব। আমি বলি তুই নিজে ভাব। সে তখন ভাবতে লাগলো যে আমি এইভাবে করতে পারি, এইভাবে করতে পারি, এবং সে 5টা রাস্তা বললো। তা 5টা রাস্তাই ঠিক, এবং সে সেই স্টেপে এগাচ্ছে এবং এক্সট্রা এখন 10,000 20,000 করে ইনকাম করছে। তো আপনি টাকা উপার্জন করবেন ভাবছেন, টাকা কিন্তু মেন মোটো থাকা উচিত নয়, আপনার লক্ষ্য থাকা উচিত যে আপনি কত টাকা উপার্জন করবেন। সাপোজ কেউ একটা সিদ্ধান্ত নিল যে আমি 1 কোটি টাকা একটা উপার্জন করবো আগামী 3 বছরের মধ্যে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। 1 কোটি টাকা আপনি কীভাবে ইনকাম করবেন? আপনি ইনিশিয়ালি জব করছেন, জবে আপনার স্যালারি আছে 30,000 টাকা বা 20,000 টাকা। আপনি জবের সঙ্গে একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আপনি 5,000 করে মিউচুয়াল ফান্ডে দিয়ে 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 সেটাকে কিছু টাকা করতে পারেন। 5,000 করে মিউচুয়াল ফান্ডে দিলে সেটা 10 বছর পর একটা 8-10 লাখ টাকার মতো আপনি পাবেন, ঠিক আছে? এবং সেই টাকাটাকে আপনি ইনভেস্ট করতে পারেন, সেটা আপনার 10 বছর টাইম লেগে যাবে। কিন্তু আপনি চাকরির পাশাপাশি একটা বিজনেস শুরু করতে পারেন। যেমন আমার বন্ধু শুরু করেছে, আমার বন্ধু একটা এফআরপি বিজনেস শুরু করেছে, এফআরপির প্রোডাক্টের, এবং সেখান থেকে সে এক্সট্রা প্রত্যেক মাসে 10,000 15,000 করে কামিয়ে নিচ্ছে। এবং দেখুন সে আজকে সেই জব করে উইদাউট কোনো রিস্ক সে বিজনেসটা করছে, এবং সেখান থেকেও টাকা আসছে এবং এখান থেকে টাকা আসছে, কিন্তু তার লক্ষ্য স্থির, আমি 1 কোটি কামাবো। কীভাবে কামাতে পারবে? তার এই মুহূর্তে তার প্ল্যান নেওয়া উচিত বা আপনার প্ল্যান নেওয়া উচিত যে আমাকে এই মুহূর্তে অন্যজনের সাহায্য নিতে হবে, আমাকে ম্যান পাওয়ার নিতে হবে। তো তার চাকরির টাকা এবং ব্যবসার টাকা মিলে ধরুন 50,000 হলো, সেই 50,000 থেকে 20,000 বের করে ম্যান পাওয়ার নিয়ে তাদের টাইমকে কাজে লাগাতে পারে এবং সেখান থেকে একটা উপার্জন করতে পারে। প্রথম কথা আপনি সবসময় একটা মনে রাখবেন, যখন কেউ উপার্জনের কথা ভাবে সে কিন্তু উপার্জন করে না। যদি আপনি বড় কিছু না ভাবেন কিন্তু উপার্জন করতে পারবেন না। আমি স্টেপ বাই স্টেপ বলি আপনি কী টাইপের ব্যবসা করতে পারবেন টাকা উপার্জনের জন্য চাকরির সঙ্গে বা চাকরি ছাড়লেও। আপনাকে প্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে এমন কিছু বিজনেস করা উচিত যেখানে বাজারে কম্পিটিশান কম। যেমন কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট বসানো উচিত, সেটা হয়তো খুব কম টাকায়, 1 লাখ টাকায় 2 লাখ টাকায় আপনি বসে ফেলতে পারবেন। বাট ম্যানুফ্যাকচারিং, সাপোজ আপনি টি শার্ট ম্যানুফ্যাকচার করলেন, সাপোজ আপনি চশমা ম্যানুফ্যাকচার করলেন, সাপোজ আপনি যে কোনো মাটির পট ম্যানুফ্যাকচার করলেন, আপনি ম্যানুফ্যাকচারিং একটা ইউনিট খুললে সেখানে আপনি টাকা ছাপাবেন। সেখানে একটা ব্যবসা আইডিয়া বলি, সেটা হচ্ছে আপনি আননোন কিছু ভাবুন যেটা জানেন আগে। সেটা হচ্ছে যদি এআই, এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, এআই নিয়ে যদি কিছু বিজনেস শুরু করেন বা এআই যদি কোনো সফটওয়্যার নিয়ে আসেন, সেখানে কিন্তু আপনার ব্যবসা হবে এবং আপনি কামাবেন। তৃতীয় কিছু কথা ভাবুন, দেখুন বর্তমান দিনে ভালো জল পাওয়া যাচ্ছে না, জলের সংকট হচ্ছে, তো প্রচুর মানুষ জলের ব্যবসা করছে এবং টাকা কামাচ্ছে। আমি সেখানে একটু অন্যরকম করি, আপনি অ্যালকাইন ওয়াটার বিক্রি করবেন, অনলি অ্যালকাইন ওয়াটারে সেখানে একটা বেশি চার্জ রাখবেন এবং মানুষ সেখানে নেবে এবং সেখানে আপনার টাকা হবে। নেক্সট একটা কথা বলি, এখন কন্টেন্ট ক্রিয়েটারের সিজন, কন্টেন্ট ক্রিয়েটার কন্টিনিউ বাড়তে আছে, কন্টিনিউ বাড়তে আছে। তো আপনি কন্টেন্ট ক্রিয়েটারকে যদি হেল্প করতে পারেন, তাদের জন্য কিছু পার্টস বিক্রি করতে পারেন, তাদের জন্য যদি কিছু আপনি ক্যামেরার আইটেম বিক্রি করতে পারেন, সেখানেও আপনার ইনকাম আছে। সোজা কথা সোজাভাবে বলা উচিত, ব্যবসা সেভাবেই করা উচিত যেখানে বাজারে নিডস আছে। উইদাউট নিডস যদি আপনি বিজনেস করতে যান, সেখানে কিন্তু আপনি ডুবে যাবেন। যেমন কালকে একজন ইউটিউবারের সঙ্গে আমার কথা হলো, সে বলে যে দাদা আমি মোবাইলের দোকান করবো। আরে আমি জানি ও যদি মোবাইলের দোকান করে বা নতুন মোবাইল বিক্রি করে ওর ব্যবসা বন্ধ হয়ে যাবে, কারণ ম্যাক্সিমাম মানুষ এখন ONDC বা ফ্লিপকার্ট বা অ্যামাজনের মাধ্যমে মোবাইল কিনছে, তো তার কাছ থেকে কেন নেবে? হয়তো বেশ কিছু বিক্রি হলো তার ফেসের উপর নির্ভর করে, বাট বেশি বিক্রি হবে না। তাই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কী টাইপের ব্যবসা করবেন। আমি যদি আপনার জায়গায় থাকতাম যে টাকা উপার্জন করব, আমি তিনটে জিনিস করতাম। সেটা হচ্ছে আমি নিজের ভিডিও বানাতাম, কন্টেন্ট বানাতাম, আমি আমার নিজের পার্সোনাল ব্র্যান্ডিং করতাম। পার্সোনাল ব্র্যান্ডিং করার পর আমি কিছু সেল করার চেষ্টা করতাম, হয় কোর্স, না হয় কোনো প্রোডাক্ট, না হয় শর্ট কিছু যেটা হেল্প করবে, সেটা করতাম। তৃতীয় যেটা করতাম, আমার ফেসকে রেখে আমি একটা ব্র্যান্ড, কোনো প্রোডাক্টের ব্র্যান্ড বানাতাম এবং ব্র্যান্ড বানিয়ে সেটাকে সেল করতাম। যেমন কেয়া সেটকে আপনি দেখেন, কেয়া সেটের কেয়া ম্যাডাম, সে তার পার্সোনাল ব্র্যান্ড বানিয়েছে, সে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে কন্টেন্ট বানিয়ে বানিয়ে পার্সোনাল ব্র্যান্ড করেছে এবং আজকে কেয়া সেট 100 করোড়ের উপরে কোম্পানি। তাই আজকে সে কেয়া সেট, আপনি কেয়া সেটের নাম জানেন। সিমিলারলি আপনি যদি টাকা উপার্জন করতে চান, আপনাকে পার্সোনাল ব্র্যান্ড বানাতে হবে, আপনাকে যে কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট বসাতে হবে, আপনাকে যে কোনো আননোন বিজনেস করতে হবে, তবেই আপনি ইনকাম করতে পারবেন, তবে আপনি ভালো উপার্জন করতে পারবেন। অ্যাকচুয়াল টাকা কামানোর কোনো সহজ পদ্ধতি নেই। যেটা 3 বছর 1 কোটি বলেছি, সেটা আপনার 6 বছর লাগুক, 10 বছর লাগুক, কিন্তু আপনার লক্ষ্য থাকা উচিত। যেমন বলে না যে যখন অর্জুন কোনো একটা লক্ষ্যে থাকে, যখন তীর মারার জন্য লক্ষ্যে স্থির থাকে, তাকে কেউ আটকাতে পারে না, তাকে কেউ ডিস্টার্ব করতে পারে না। সেভাবে আপনার একটা লক্ষ্য থাকা উচিত এবং লক্ষ্যে তীর মারা উচিত, তবেই দেখবেন আপনি এগিয়ে যাবেন। তো এটাই হচ্ছে ভিডিওর মূল কথা। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনি কমেন্ট করে জানান এবং শেয়ার করে জানান যে কেমন হয়েছে। ধন্যবাদ।